তোমরা কি জানতে চাও একটা চ্যাপ্টারের কোন জায়গা থেকে প্রশ্ন মাস্ট আসবে? জানতে কি চাও কোন টপিক থেকে কোন ধরনের প্রশ্ন এসে থাকে এবং সেই প্রশ্নগুলো দেখতেই বা কেমন? উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে এই সাজেশন বইটি তোমার জন্যই। তোমরা হয়তো অনেকে জানো কিংবা জানো না যে বোর্ড পরীক্ষায় একটা চ্যাপ্টারের সব জায়গা থেকে প্রশ্ন হয় না, প্রশ্ন হয় নির্দিষ্ট কিছু টপিক থেকেই। তো সেই নির্দিষ্ট কিছু টপিক তুমি যদি আসলে খুঁজে বের করতে চাও তাহলে তোমাকে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে। তো বিগত ছয় বছরের সকল বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করেই মূলত আমরা এই সাজেশন বইটা তৈরি করেছি, যেখানে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে অ্যানালাইসিস ছক পাবা এবং সাজেশন পাবা। সো এই বইটি তোমাকে কিভাবে হেল্প করতে পারে সেটা নিয়ে বলার আগে অলরেডি যারা আমাদের এই বইটি কিনেছে তাদের বেশ কিছু রিভিউ চলো দেখে নেই। এই বইটি নিয়ে রকমারিতে আমরা একটা পোস্ট করেছিলাম। তুমি যদি এই পোস্টের নিচের দিকে আসো তাহলে দেখবা যে অলরেডি যারা বইটা কিনছে তাদের অনেক রিভিউ যে আসলে এই বইটা অনেক কাজের, শর্ট টাইমে একটা বেস্ট বই, তারপর সুন্দর করে সব দেওয়া আছে, বইটি অসাধারণ, কিনলে উপকৃত হবে। তারপর পিয়াল একটা সুন্দর একটা কমেন্ট করেছে। তারপর হচ্ছে মাসুম বিন হাসানের একটা কমেন্ট দেখতে পারো যে কি বলছে যে বইটার কথা ভাষায় প্রকাশ করার মতন না, যারা অল্প সময় পড়াশোনা করে পরীক্ষা ভালো রেজাল্ট আশা করে তাদের জন্য এই বইটা হতে পারে প্রধান হাতিয়ার। এই বইটা নিলে আচ্ছা না নিলে কি মিস করবে সেটা বলতেছে। বইটিতে অ্যানালাইসিস নাম এমনিতেই দেওয়া হয়নি, অ্যানালাইসিস নাম কিন্তু এমনিতেই দেই নাই আমরা, কাজে আসছে আমার খুবই, আচ্ছা তার কাজে আসছে। তুমিও যদি স্বল্প সময় গোছানো একটা প্রস্তুতি নিয়ে যাও তাহলে বিজ্ঞান ক্লাসের এই বইটিও তোমার জন্য বেস্ট সলিউশন হতে পারে। সো সে আসলে তার ব্যাপারটা ব্যাপারটা বলছে যে সে কিভাবে হেল্প পাচ্ছে। তো এখানে তুমি আরও অনেক রিভিউ দেখতে পারবা। শুধু তাই না, তোমরা যদি এই বইটা এই বইটা যেখান থেকে অর্ডার করবা রকমারির যে ওয়েবসাইট সেখান থেকে যদি রিভিউ অপশনে ক্লিক করো তাহলে দেখবা যে এখানে বেশ কিছু রিভিউ আছে, অনেক রিভিউ আছে যেগুলো তোমাকে হেল্প করবে যে এই বইটি তুমি আসলে কিনবা কিনা। তো রিভিউগুলো যে রিয়েল সেটা কীভাবে বুঝবা, এখানে ভেরিফাইড পারচেস লেখা থাকবে। ভেরিফাইড পারচেস মানে এরা হচ্ছে রিয়েল কাস্টমার, অলরেডি বই কিনে বইটি নিয়ে রিভিউ দিচ্ছে। সো তুমি তো রিভিউ দেখে আর বই কিনবা না, তাই না? বইটার ভিতরে কি আছে সেটা দেখে তোমার বইটা কিনা উচিত। তো বইটার ভিতরে কি আছে সেটা তুমি যদি বুঝতে চাও তাহলে জাস্ট এরকমের এই ওয়েবসাইটে আসলে তুমি এই বইটার কাভারের উপরে একটা ক্লিক করবা। কাভারের উপরে ক্লিক করলে তুমি বইটার বৈশিষ্ট্য কি কি হ্যান ত্যান এগুলো পড়তে পারবা। তার পরবর্তীতে বইটার সাথে যে আমরা কি কি ফ্রি দিচ্ছি, অলরেডি বইটার সাথে কোর্স ফ্রি আছে, সেই জিনিসপাতিগুলো দেখতে পারবা। মেন ডেমোটা শুরু হবে হচ্ছে এখান থেকে। সো এখানে তুমি গেলে দেখবা যে আমরা ফিজিক্স দ্বিতীয় পত্রের একটা ডেমো সাজেশন দিয়েছি, সেটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। সো বিগত ছয় বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে আধুনিক পদার্থবিজ্ঞান থেকে টোটাল এই ছয় টাইপ থেকে প্রশ্ন আসছে। এই ছয় টাইপের মধ্য থেকে টপিক ওয়ান থেকে ছয়চল্লিশ বার প্রশ্ন আসছে। এর মানে টপিক ওয়ানটা অনেক বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়। এখন এই যে ছয়চল্লিশটা প্রশ্ন, এই ছয়চল্লিশটা প্রশ্ন এই বই থেকে তুমি যদি প্রেস প্র্যাকটিস করতে পারো তাহলে বোর্ড পরীক্ষায় তোমার প্রশ্ন কমন নিয়ে চিন্তাই করতে হবে না। এখানে কিন্তু পরের পেজগুলোতে খুব সুন্দর করে টাইপ ওয়াইজ টাইপ ওয়াইজ সেই প্রশ্নগুলো দেওয়া আছে, শর্ট উত্তর দেওয়া আছে যেন তুমি প্র্যাকটিস করে মিলাইতে পারো। এবং সবচেয়ে মজার যে ব্যাপার হচ্ছে এখানে তোমরা শুধু প্রশ্ন দেখতে পাচ্ছ, এগুলোর উত্তর দেখা দরকার, তাই না? উত্তরের জন্য কিন্তু আমরা এই বইয়ের সলভ ইবুক যেটা একদম তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব, তো উত্তর নিয়েও চিন্তা করার কারণ নাই। সো এখানে অলরেডি তুমি দেখতে পারবা যে ডেমো সাজেশন টু কোয়ান্টাম সংখ্যা, সরি গুণগত রসায়নের যে সাজেশনটা আমরা দিয়েছি, যে টপিক ওয়ান থেকে পনেরো বার আসছে, টপিক টু থেকে একুশ বার আসছে, টপিক থ্রি দ্রাব্যতা থেকে চৌত্রিশ বার আসছে, এবং দ্রাব্যতা থেকে কোন ছয় ধরনের প্রশ্ন আসে সেটাও কিন্তু তুমি এই বই থেকে বুঝতে পারবা। জাস্ট তোমার কাজ হবে ভাই এই ছকগুলা দেখে বুঝা কোন টপিক বেশি ইম্পর্টেন্ট, কোন টপিক কম ইম্পর্টেন্ট। তার পরবর্তীতে এই প্রত্যেকটা প্রশ্ন টাইপ ওয়াইজ এই বই থেকে প্র্যাকটিস করবা। টেস্ট পেপারে কিন্তু টাইপ ওয়াইজ প্রশ্ন থাকে না, এই বইটা কিন্তু একাধারে একটা সাজেশন, টাইপ ওয়াইজ প্রশ্ন ব্যাংক। সো বুঝতেই পারছো কতটা ভ্যালুয়েবল একটা বই। এবং এই বইয়ের সাথে যে আমরা কোর্স ফ্রি দিচ্ছি, এই সেই কোর্সে তোমরা এই প্রত্যেকটা টপিকের সুন্দর সুন্দর কনসেপ্ট ক্লাসও পাবা। সো এইখানে ডেমোগুলো তোমরা অ্যাকচুয়ালি পড়ে নিও, তাহলে তোমরা বুঝতে পারবা যে বইটা আসলে কতটা হেল্প হতে পারে তোমার জন্য। এরপরে বলে দেই যে এখানে তো শুধু আমরা গ খ এর অ্যানালাইসিস দিয়েছি, বা ম্যাথের ক্ষেত্রে ক খ গ তিনটাই পাবা। ক খ নিয়ে তোমরা কি করবা, এখানে দেখো শুরুতেই কিন্তু আমরা একটা কিউআর কোড দিয়েছি। এই কিউআর কোডটা যদি তুমি বইটা পেয়ে স্ক্যান করো তাহলে ক খ এর অ্যানালাইসিসও পাবা। এবং এই বইয়ের যে সমাধান ইবুক যেটা আমরা ফ্রি দিব সেটা আমাদেরকে ইনবক্স করলেই কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিব। এবং আমরা চেষ্টা করতেছি ক খ এর যে অ্যানালাইসিস আমরা দিয়েছি সেখানে শুধু প্রশ্ন আছে, আমরা তোমাদেরকে উত্তরও ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করতেছি। সো এই ডেমো পিডিএফ দেখে তুমি কিন্তু বুঝতে পারতেছো যে আমাদের বইটা তোমার কতটা হেল্প হতে পারে তোমার বোর্ড পরীক্ষার জন্য। শেষে একটা কথাই বলতে চাই, বোর্ড প্রশ্নের ধরন সম্পর্কে যারা ভালোভাবে বুঝতে চাও, বোর্ড অ্যানালাইসিস যারা করতে চাও, এই বইটা তোমার অনেক বেশি হেল্প হবে। অলরেডি যারা বই কিনেছে তাদের রিভিউ তো তুমি দেখেছো, প্লাস এই ভিডিওতে ক্লিক করে রকমারির ওয়েবসাইটে চলে যাও, সেখানে ডেমো পিডিএফ পাবা। ডেমো পিডিএফটা ভালো মতন দেখো, অন্যান্য সকলের রিভিউগুলো ভালো মতন বুঝো, বুঝে শুনে জলদি জলদি আমাদের এই সাজেশন বইটা অর্ডার করে ফেলো। সকলের বোর্ড পরীক্ষা অনেক বেশি ভালো হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
অর্ডার করতে ভিজিট করুন Rokomari dot com.